এই বার্জারের এই ইভেন্টে এসে আপনার আসলে কেমন লাগছে?
ভালো লাগছে যখন মানুষ খুব বড় একটা আশা নিয়ে কোথাও আসে বা মনে পুষে রাখে একটা আশা, অনেক বেশি ভালো লাগবার কথা এবং উত্তেজনা বোধ করছি যে একটু পরে খুব ভালো কিছু একটা দেখতে পারবো।
আচ্ছা, অন্যান্য আয়োজনের থেকে এটা একটু ব্যতিক্রম ধর্মী, এটাকে আসলে আপনি কিভাবে দেখছেন বা এই ধরনের ইভেন্টগুলো কি আসলে হওয়া দরকার আছে?
অবশ্যই মানুষের জীবন বৈচিত্র্যপূর্ণ এবং নানা সৌন্দর্যে মুখর, কিন্তু আমরা ঘুরে ফিরে হয়তো কিছু কিছু বিষয়ের অনেক বেশি ব্যস্ত থাকি, আমাদের সামনে রাস্তাগুলো খোলে না। তো এটা একটা নতুন রাস্তা। আমার মনে হয় যে যারা আজকে দেখতে এসেছেন তারা একটা নতুন অভিজ্ঞতা নিয়ে ফেরত যেতে পারবে।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন ধরে বিজ্ঞাপন, আর্ট এবং ব্র্যান্ড কমিউনিকেশনের সাথে যুক্ত আছেন,
অসাধারণের ছোঁয়া পেলে সাধারণে কি ফিরে যাওয়া যায়? বার্জার লাক্সারি সিল্ক, গ্ল্যামারাস দেয়াল এমনটাই যেন নিজেকেই ছাড়িয়ে যায়।
আর সেই জায়গাটা থেকে আপনার কি মনে হয় ভবিষ্যতে এই ধরনের ইভেন্টগুলো শুধুমাত্র ব্র্যান্ডিং প্রমোশন ছাড়াও কালচারাল জায়গাতে কোনো ইফেক্ট ফেলবে কিনা?
আমি বিশ্বাস করি যে মানুষের ভেতর যে সৃজনশীলতা থাকে, সেই সৃজনশীলতা মানুষকে ভালো রাখে এবং চারপাশের মানুষকে ভালো রাখে। এটা একটা সৃজনশীল কাজ। এই কাজ মানুষকে নতুন ভাবনা দেবে এবং সেই ভাবনায় মানুষ আরো ভালো থাকবে।
আচ্ছা, এখানে আমরা দেখেছি গল্প আছে, রং আছে, ভালো লাগা, ভালোবাসা, অনেক কিছু আছে। আসলে এই ধরনের যে বিষয়গুলো তরুণ প্রজন্মের ওপর আসলে কেমন ইফেক্ট ফেলবে বলে আপনি মনে করছেন? আর তাদেরকে কি আসলে ভালোবাসার জন্য আরো বেশি উজ্জীবিত করবে?
অবশ্যই, কারণ ভালোবাসা এমন একটা বিষয় যেটি সারা জীবন ধরে আবিষ্কার করা যায় এবং সেই আবিষ্কারের জন্য কিছু জানালা দরজা লাগে। এটা একটা জানালা, এটা একটা দরজা, যেখানে প্রবেশ করলে তারপর যখন মানুষ এই ঘর থেকে বের হবে তখন নিশ্চয়ই নতুন একটা অভিজ্ঞতা এবং নতুন ভাবনা নিয়ে বের হবে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
আপনাকে।